বিষয়গুলো সম্পর্কে তেমন একটা জানে না, কারণ যেহেতু দীর্ঘদিন থেকে সেকুলাররা মানে আমাদের দেশে বিভিন্ন প্রপাগান্ডা চালিয়ে যাচ্ছে এবং আমাদের যে শিক্ষানীতিগুলো, সে শিক্ষানীতিগুলো ইসলামের আলোকে প্রণীত না, যার কারণে আমাদের এই আমরা অনেক ইসলামের গুরুত্বপূর্ণ বিষয়গুলো ভুলতে বসেছি, বুঝছেন? এক্ষেত্রে যেমন আমাদের একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমাদের রবকে, বুঝছেন? হ্যাঁ, কোরআন মাজিদে একেবারে প্রথম আয়াতেই বলা হয়েছে যে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সকল প্রশংসা আল্লাহ তাআলার যিনি বিশ্বজগতের রব। এখানে আমরা দুইটা জিনিস জানবো। একটা হলো যে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার প্রশংসা, কেন তিনি হলেন বিশ্বজগতের রব, বুঝছেন? কেন আল্লাহ তাআলা আমাদের রব, বুঝছেন? এইটা আমাদেরকে জানতে হবে, কারণ এইটা হলো মোস্ট ইম্পর্ট্যান্ট একটা বিষয়। কারণ এইটা আমাদেরকে কবরে প্রশ্ন করা হবে, মান রাব্বুকা, তোমার রবকে, বুঝছেন? এইটা যদি আমি দুনিয়াতে না জানি, বুঝছেন, না মানি, তাহলে না জানলে আমি রব হিসেবে মানব কিভাবে, তাই না? শুধু মুখের কথায় সেদিন গ্রহণযোগ্য হবে না। তা আমাদেরকে জানতেও হবে, মানতেও হবে। এই জন্যে দেখেন যে এই রব, আল্লাহ আমাদের রব হওয়ার প্রথম যে কারণ সেটা হলো আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, তাই না? প্রথম যে ওহী আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, সেটা হলো কি যে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, পড়ো তুমি তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তাহলে আল্লাহ আমাদের রব হওয়ার প্রধান কারণ হলো যে তিনি আমাদের কি সৃষ্টিকর্তা এবং এই পুরো মহাবিশ্বের একমাত্র সৃষ্টিকর্তা, তার এই বিষয়ে কোনো শরিক নেই এবং দ্বিতীয় কেউ নেই। তিনি সৃষ্টিকর্তা হয়ে থাকবে এক এবং একক অদ্বিতীয়। দুই নম্বর হলো তিনি আল্লাহ তাআলা আমাদের রিজিক দাতা, আমাদের পালনকর্তা, ঠিক আছে না? তিন নম্বর হলো তিনি এই মহাবিশ্বের সব কিছুর কি পরিচালক, নিয়ন্ত্রণকারী, মুদাব্বির, ইউদাব্বিরুল আমরা মিনাস সামাই ওয়াল আরদ, তিনি আসমান থেকে জমিন পর্যন্ত সব কিছু তিনি নিয়ন্ত্রণ করেন, পরিচালনা করেন, বুঝছেন? চার নম্বরে ইবাদত পাওয়ার যোগ্য একমাত্র উপাস্য হলেন তিনি। যেমন ইসলামের যে প্রধান মানে ই হলো ইমান, ইমানের মূল হলো তাওহিদ, তাওহিদের মূল হলো কে? কালেমা। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, মানে আল্লাহ ছাড়া সত্যিকার অর্থে আর কোনো উপাসনা পাওয়ার মতো কোনো যোগ্য নাই, ইবাদত পাওয়ার মতো কোনো যোগ্য কেউ নাই। আমরা ইবাদত করি একমাত্র কার? আল্লাহ তাআলার। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ঠিক আছে না?
আর এমনিভাবে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, সেটা হলো যে রব হওয়ার জন্য তিনি হলেন একমাত্র বিধানদাতা। ইবাদতের ক্ষেত্রে যেমন শরিক করা যাবে না, বিধান মানার ক্ষেত্রেও আল্লাহ তাআলার শরিক করা যাবে না। কেন? এটা আল্লাহ তাআলা অন্য একটা কোরআনের আয়াতে বলছেন, সূরা হামিম আস-সাজদার একচল্লিশ নম্বর সূরার সাঁইত্রিশ নম্বর আয়াতে বলছেন, ওয়ামিন আয়াতি লাইলিন নাহারা ওয়াশ শামসা ওয়াল কামার। তার নিদর্শনগুলোর মধ্যে আমরা আমাদের রবকে কিভাবে চিনব, আল্লাহ যে আমাদের রব এটা আমরা কিভাবে চিনব, সেটা আল্লাহ তাআলা ব্যাখ্যা করতেছেন যে একটা নিদর্শন হলো হলো রাত, দিন, সূর্য এবং চন্দ্র। লা তাসজুদু শামসা শামসি ওয়াল লিল কামারি, তোমরা সূর্যকেও সেজদা করো না আর চন্দ্রকেও সেজদা করো না। ওয়াসজুদু লিল্লাহ ইল্লাজি খালাকা হুন্না, তোমরা আল্লাহকে সেজদা করো যিনি এই সব কিছুকে সৃষ্টি করেছেন। ইন কুনতুম ইয়াহু তাবুদুন, যদি তোমরা একমাত্র তারই ইবাদত করতে চাও। যদি আমরা জান্নাত পেতে চাই, দুনিয়া এবং আখেরাতে যদি সফলতা অর্জন করতে চাই, তাহলে আমাদেরকে একমাত্র ইবাদত করতে হবে কার? আল্লাহ তাআলার। আল্লাহ ছাড়া আর কারোর ইবাদত যেমন করা যাবে না, কারণ সত্যিকারের ইলাহ হলেন একমাত্র কে? আল্লাহ তাআলা, তিনি এই সব কিছুকে সৃষ্টি করেছেন, হ্যাঁ। এই জন্য আল্লাহ তাআলা সূরা আরাফের